এই মুহূর্তে যে বিষয়টি নজর রাখবো, একটা ইন্টারেস্টিং সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে বাম এবং তৃণমূল একসাথে কাজ করতে চলেছে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে। কারণ ফরওয়ার্ড ব্লকের এই নেতাজির 125তম জন্মবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচি নেওয়া হচ্ছে সেখানে আহ্বান জানানো হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। নেতাজি জন্মজয়ন্তী উদযাপনে ফরওয়ার্ড ব্লকের যে কমিটি, তাতে আমন্ত্রণ জানানো হলো পার্থ চ্যাটার্জি, সুব্রত বক্সিকে কমিটিতে থাকার জন্য অনুরোধ জানিয়ে চিঠি। এবং সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে বাম তৃণমূল এবার একযোগে কি এই নেতাজির জন্মজয়ন্তী পালন করবে? নেতাজি স্মরণে কি একসঙ্গে এই উদ্যোগ নেওয়া হচ্ছে? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতার সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলে নেবো। মৌমিতা, একেবারে অন্য ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বাম তৃণমূল একসাথে একযোগে নেতাজি স্মরণে তারা আসছেন নেতাজির জন্মজয়ন্তী পালন করতে। জানতে চাইবো তোমার কাছ থেকে এই বিষয়ে আরো বিস্তারিত।
দেখো, 29 তারিখ মহাবোধি সোসাইটি হলে ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, সাধারণ সভার ডাক দেওয়া হয়েছে এবং এই সাধারণ সভার মধ্যে দিয়ে ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব তারা বলছেন যে সমাজের সমস্ত স্তরের মানুষ থাকবেন এবং তাতে অবশ্যই উল্লেখযোগ্য যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইতিমধ্যেই সুব্রত বক্সির সঙ্গে কথা বলেছেন রাজ্য সম্পাদক নরেন চ্যাটার্জি নিজে এবং তিনি আশ্বস্ত করেছেন যে পার্থ চট্টোপাধ্যায় এই কমিটিতে থাকবেন। খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের দুজন প্রথম সারির নেতা, প্রথম সারির নেতৃত্বকে নিয়ে আসা হচ্ছে। যে অনুষ্ঠান, যে কমিটি গঠন করা হবে সেই কমিটি আগামী 23শে জানুয়ারি যে বিশেষ অনুষ্ঠান ফরওয়ার্ড ব্লকের তরফ করা হবে, যদিও তারা বলছেন এটি রাজনৈতিক ব্যানারে হবে না, সম্পূর্ণ অরাজনৈতিক ব্যানারে হবে, কিন্তু এটা অবশ্যই উল্লেখযোগ্য যে ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং যে উদ্যোগে সামিল হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারাও। সৌমাদিত্য।
একদমই ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে এবং এটা নজিরবিহীন উদ্যোগ বলে মনে করা হচ্ছে, কারণ পার্থ চট্টোপাধ্যায় এবং সুব্রত বক্সী দুজনকেই কমিটিতে থাকার জন্য অনুরোধ জানিয়ে চিঠি। ফরওয়ার্ড ব্লক, যেই ফরওয়ার্ড ব্লক দলের প্রতিষ্ঠা করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, সেই বাম দলের কিন্তু সঙ্গে একযোগেই তৃণমূল কংগ্রেসও নেতাজি জন্মজয়ন্তী পালন করবে, এরকম একটি পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। আমরা অবশ্যই নজর রেখে চলব। সকাল থেকে গজলডোবার 10 নম্বর এলাকায় তিস্তা ক্যানেলের পাশে ছানাপোনা সহ আটকে রয়েছে 25 থেকে 30টি হাতি। মনে করা হচ্ছে হাতিগুলি তারঘেরা রেঞ্জের জঙ্গল থেকে চলে এসেছে। এলাকায় টহল দিচ্ছে বনকর্মীরা, চেষ্টা চলছে তাদের জঙ্গলে ফেরানোর।